আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালা রাজুল ইয়া রাসূলুল্লাহ কাইফা আন আ'লাম আন্নী ইজা আহসানতু আও ইজা আসাতু। আল্লাহর নবী, আমি যে ভালো মানুষ এটা কিভাবে বুঝবো? খুব ভালো করে খেয়াল করবেন। মসজিদের মুসল্লি কেউ আপনারা হেলান দিয়ে বসে থাকবেন না, কেউ ঘুমাবেন না। মহিলারা যারা আছেন আপনাদেরকে বলছি, আজান দেওয়ার পরে খুতবা শেষ হওয়া পর্যন্ত মুখ খুলবেন না, একবারে টোটালি মুখ বন্ধ, আর নিজের কোনো গল্প করবেন না, সবসময় প্রস্তুত হয়ে থাকবেন। আর অন্তত আমি আপনার দিন ভাই, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যেদিন আসবো, আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ থাকছে, আপনি আসবেন, আপনার স্ত্রী আসবে, আপনার ভাই আসবে, আপনার বোন আসবে, আপনার আত্মীয় স্বজন আসবে, সবাই আসবেন, আপনার কিছু না কিছু আমি উপকার করবো ইনশাআল্লাহ। আমি আপনার সাথে দৃঢ় মতাবদ্ধ। আমি যে ভালো মানুষ এটা আমি কিভাবে জানবো? একজন সাহাবী বলছেন আল্লাহ নবীকে, আমি যে খারাপ মানুষ এটা আমি কিভাবে জানবো? এটা তার জিজ্ঞাসা। আল্লাহ নবী, আমি যে ভালো মানুষ এটা আমি কিভাবে জানবো বলুন তো রাসূল? আমি যে খারাপ মানুষ এটা কিভাবে জানবো? ও, তুমি কিভাবে জানবা? এই যা সামিতা মিন জিরানিকা ইয়াকুলুনা আনতা হাসান ফাকাদ হাসানতা। যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো, তখন তুমি ভালো। ওয়া সামিতা মিন আসাতা ফাকাদ আসাতা। যখন তোমার প্রতিবেশী বলবে তুমি খারাপ, তখন তুমি খারাপ। এ বাক্য কিন্তু আমার নয়, এই বাক্য কোনো মনুষ্যের নয়, এ বাক্য উমারের নয়, এ বাক্য আবু বকর সিদ্দিকের নয়, এ বাক্য স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো, তখন তুমি ভালো। যখন তোমার প্রতিবেশী বলবে খারাপ, তখন তুমি খারাপ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খায়রুল আসহাবে ইনদাল্লাহি খায়রুল সাহিবিহি, সবচেয়ে ভালো মানুষ সেই আল্লাহর কাছে যে তার বন্ধুর কাছে ভালো। সবচেয়ে ভালো স্বামী ওই যে তার স্ত্রীর কাছে ভালো। সবচেয়ে ভালো স্ত্রী সেই যে তার স্বামীর কাছে ভালো। ওয়া খায়রুল জিরানি ইনদাল্লাহি খায়রুল জারিহি, সবচেয়ে ভালো প্রতিবেশী সেই যে তার প্রতিবেশীর কাছে ভালো। সবচেয়ে ভালো মানুষ সেই যে তার প্রতিবেশীর কাছে ভালো। কথাগুলো কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আব্দুর রহমান কোরআনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একটা লোক বলছে, তাওয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসাবু মুমিন সাল্লাল্লাহু, একদিন আল্লাহর নবী ওযু করছিলেন, তো ওযুর অবশিষ্ট পানিগুলো সাহাবীরা নেওয়ার জন্য খুব হুড়াহুড়ি করছে, গায়ে দেওয়ার জন্য, বাকি ওযুর পানি। আল্লাহ রাসূল এটা নিষেধ করতেন না, খালি হুড়াহুড়ি করে নিচ্ছে। তখন আল্লাহ রাসূল বলছেন, মা ইয়ামালু ওয়ালা হাজা, কি জিনিস তোমাদেরকে এত উৎসাহিত করলো, আমার বাকি পানি নেওয়ার জন্য হুড়াহুড়ি করছো কেন? তখন ওনারা বলছেন যে হুব্বুল্লাহ রাসূলি, আপনাকে ভালোবাসি যে, আল্লাহকে ভালোবাসি যে, সেই জন্য আপনার অতিরিক্ত পানিটা নেওয়ার জন্য হুড়াহুড়ি করছি। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, মান যে চায় আল্লাহকে ভালোবাসতে, যে চায় রাসূলকে ভালোবাসতে, যে চায় আল্লাহ তাকে ভালোবাসুক, যে চায় রাসূল তাকে ভালোবাসুক, ফালিয়াতাসাদ্দাক হাদিসাহু ইজা সাদ্দাকা, তাহলে সে যেন সত্য কথা বলে। এক। দুই, ওয়াল ইউআদ্দি আমানাতাহু ইজা উতুমিনা, মসজিদ মাদ্রাসার টাকা তার কাছে রাখা হলে সময়ে যেন প্রদান করে দেয়। তিন, ফাল ইউহসিন জিরানাহু ইজা জাওয়ারাহু, সে যেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে। আমার পানি নিয়ে ভালোবাসা দেখাতে হবে? শোনো, আল্লাহকে ভালোবাসে সেই, রসুলকে ভালোবাসে সেই, প্রতিবেশী ভাইকে ভালোবাসে সেই। আল্লাহকে ভালোবাসে সে, টুপি সুখে। আল্লাহকে ভালোবাসে সেই, রাসূলকে ভালোবাসে সেই, যে কাকে ভালোবাসে? ভুলে যাচ্ছেন মনে হয়, প্রতিবেশীকে ভালোবাসে।